আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের 15তম ক্লাসে। আজকের ক্লাসে আমরা জের বা কাসরাহ অক্ষর নিয়ে শিখব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আমরা যে দেখতে পাচ্ছি নিচে এই কোনাকুনি দাগ, এটার নাম হচ্ছে জের, যাকে আরবিতে কাসর বলে। নিচে কোনাকুনি দাগটির নাম কাসর। আর যেই হরফের নিচে কাসর বা জের থাকে তাকে কাসর অক্ষর বা মাকসুর বলে। কাসরার ধ্বনি হচ্ছে ই ধ্বনি, রস্য ই। আমরা ইতিপূর্বে শিখেছিলাম জবর বা ফাতহার সাউন্ড বা ধ্বনি হচ্ছে আ বা অ ধ্বনি, আর জের বা কাসরার সাউন্ড হচ্ছে ই ধ্বনি, আমরা মনে রাখব। আর মোটা হরফগুলো, যে সাতটা মোটা হরফ আমরা শিখেছি, মোটা হরফগুলোর নিচে যখন কাসরা ধরে পড়ব তখন আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। তো প্রথমেই আমরা অক্ষর কবিতাটি দেখছি। এখানে অক্ষর কবিতাতে কাসরা ধরে আমরা শিখব ইনশাআল্লাহ। আমরা প্রথমেই 1 নম্বরে দেখতে পাচ্ছি মিম কাসরা মি, বা কাসরা বি, ওয়াও কাসরা we, ফা কাসরা ফি। মি, বি, we, ফি ঠোঁট থেকে বের হয়, জিহবা হতে অনেক, আগা থেকে 12টি। ফি, রি, উই, তি, দি, তুই। মোটা হরফগুলো অবশ্যই একটু সতর্কতার সাথে উচ্চারণ করব। 3 নাম্বার আঙুল, জি, সি, সুই, লি, নি, রি। মধ্য থেকে বের হয় জি, শি, ই। আর পাশ থেকে আসে দুই, কি, কি। সব শেষে 6 গলা থেকে বের হয় ই, হি, I, হি, গি, খি। পরবর্তীতে হরফগুলো সংক্ষিপ্ত রূপ কাসরা দিয়ে আছে অক্ষর কবিতায়। আমরা এবার পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে আমরা কাসরা হরফ বানান করে পড়া শিখব ইনশাআল্লাহ অর্থসহ। শুধু কাসরা হরফ নয়, ইতোপূর্বে আমরা যে ফাতহা অক্ষর এবং আলিফ মাদ শিখেছিলাম সেটাও এই পাঠে চলে আসবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা বানান করে অর্থসহ পড়ার চেষ্টা করি। এই পাঠে আমাদের খেয়াল রাখতে হবে কেবলমাত্র আলিফ মাদেই টান হবে, আমরা যে ফাতহা এবং কাসরা অক্ষর শিখেছি সেটা তাড়াতাড়ি পড়তে হবে।
প্রথমেই আছে হি ইয়া, হিয়া, হিয়া অর্থ সে, স্ত্রী সে। লি মা, লিমা, লিমা অর্থ কেন। লা কি, লাকি, লাকি তোমার জন্য, স্ত্রী তোমার জন্য। তাহলে প্রথম লাইনটা হিয়া লিমা লাকি, হিয়া লিমা লাকি। দ্বিতীয় লাইন সা মি আ, সামিআ, সামিআ সে শুনেছে, সামিআ অর্থ সে শুনেছে। আ মি লা, আমিলা, আমিলা সে কাজ করেছে। তা জি দা, তাজিদা তুমি পাবে, তাজিদা। একসাথে সামিআ আমিলা তাজিদা। তৃতীয় লাইন বি হা, এখানে আলিফ মাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব হাতে, বিহা, বিহা অর্থ তার দ্বারা। বি মা, বিমা যে কারণে বা যার দ্বারা। লি মা, লিমা কিসের জন্য অথবা যার জন্য। বিহা, বিমা, লিমা। চতুর্থ লাইন ই দা, ইদা, ইদা যখন। ওয়া ই দা, ওয়া ইদা, ওয়া ইদা এবং যখন। ফা ই দা, ফা ইদা, ফা ইদা অতঃপর যখন। একসাথে ইদা ওয়া ইদা ফা ইদা। সর্বশেষ লাইন I বা দি, এখানে বাতে আলিফ মাদ আছে, টেনে পড়ব। ইবাদি, ইবাদি অর্থ বান্দাগণ। সুই র ত, এখানে রতে এক আলিফ টান, মোটা হরফগুলো খেয়াল রাখবো। সি র ত, সি র ত অর্থ পথ। লি বা সা, লিবাসা, লিবাসা অর্থ পোশাক। একসাথে ইবাদি সিরাত লিবাসা। আমাদের আজকের পাঠ এখানেই শেষ। তো আমরা বানান করে কাসরা অক্ষর দিয়ে বানান করে অর্থসহ এই শব্দগুলো পড়ব এবং লেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।